রাম না জগন্নাথ, কে বড়? বেহাল রাস্তায় সেই নিয়ে পাল্লাপাল্লি চলছে দুই দলের কর্মীদের মধ্যে। রাস্তার বেহাল দশা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। নিজ নিজ দলের স্বার্থ রক্ষায় কী পরিমাণ লাফালাফি তাদের। রাস্তা চলার অযোগ্য। বর্ষা শুরু হতে না হতেই কাদায় হাঁটা চলা দায় হয়ে উঠেছে। আর এমন বেহাল রাস্তার উপরে তৃণমূল এবং বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে উন্নয়ন নয়, স্লোগান নিয়ে পাল্লাপাল্লি চলছে। একেবারে রাজনৈতিক স্লোগানও নয়, একজন জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, আরেকজন তার পাল্টা হিসাবে জয় জগন্নাথ স্লোগান তুলছেন। উত্তর উত্তর গলা চড়ছে উভয়ের। এই ভিডিও ভাইরাল হলো নেট মাধ্যমে। রাস্তার বেহাল দশা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, নিজ নিজ দলের স্বার্থ রক্ষায় চলছে লাফালাফি। সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল ভিডিও দেখে অনেকেই মন্তব্য করছেন, রাজনীতির স্বার্থে ঈশ্বরের নাম নিয়ে যেভাবে দুটি দলের পাল্লাপাল্লি চলছে, নিঃসন্দেহে এটা হিন্দু ধর্মের অধঃপতন ছাড়া আর কিছু নয়। ভিডিওটি নিশ্চিতভাবে কোন জায়গায় তা এখনই বলা যাচ্ছে না, তবে অনেকেরই অনুমান এটি সম্প্রতি।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। এক সাইডে বিজেপিদের কিছু দালাল আর এক সাইডে টিএমসিদের কিছু দালাল। দুই দালালদের মধ্যে বড় তর্কাতর্কি। বিজেপিরা বলছে জয় শ্রীরাম এবং টিএমসিরা বলছে জয় জগন্নাথ, কে বড়? এবং এই নিয়ে দুই দলের মধ্যে সাধারণ যারা কর্মী এবং যারা দলের নেতা চোর চোট্টা, তাদের মধ্যে তর্কাতর্কি ঝামেলা। এদিকে রাস্তার বেহাল, রাস্তায় বেঁধে রয়েছে এক হাঁটু করে জল, কিন্তু রাজ্যের উন্নয়নের জন্য, জেলার উন্নয়নের জন্য এদের কোনো মাথা ব্যথা নেই। এদের মাথা ব্যথা ভোট নিয়ে, খাওয়া খায় নিয়ে, তর্কতর্কি নিয়ে। এই যে ভিডিওটি তোমরা দেখলেন, এটি নদিয়ার। হ্যাঁ, এবং এখানে এই বিজেপিরা এবং টিএমসিরা এরা চাচ্ছে কে মানুষের চোখে ভালো কিছু প্রমাণ করতে পারে এবং সাধারণ জনগণের চোখে কারা বেশি সত্যতাবাদী এবং কারা বেশি জেদি সেটাই প্রমাণ করতে চাচ্ছে। প্রকৃত বিজেপিরা বলছে জয় শ্রীরাম এবং টিএমসিরা বলছে জয় জগন্নাথ। এবং এদের মধ্যে এই তর্কাতর্কির বিষয়টা হচ্ছে এটাই যে জগন্নাথ বড় এবং জয় শ্রীরাম বড়। হ্যাঁ, বিজেপিরা বলছে যে ওনাদের ভগবান, আর এরা বলছে জয় জগন্নাথ। এই দুটো শব্দের অর্থটা কি তবে আমি এটা ঠিক বুঝি না, কিন্তু যতটুকু মনে হলো এরা চাচ্ছে যে কোনো কাউকে একটা বড় করতে। তাহলে এদের রাজ্যের প্রতি কতটুকু খেয়াল এবং দেশের উন্নয়নের প্রতি কতটুকু খেয়াল তোমরা দেখতে পাচ্ছ। আর যে দুই সম্প্রদায়ের মানুষ লড়ছে সবাই কিন্তু হিন্দু। বিজেপির যে ঝান্ডা ধরে আছে সেও হিন্দু, টিএমসির যে ঝান্ডা ধরে আছে সেও বা হিন্দু। দুই হিন্দুর মধ্যে তর্কাতর্কি, দুই হিন্দুর মধ্যে লড়াই। হ্যাঁ, আর মধ্যিখান থেকে সাধারণ জনগণরা মজা তো নিচ্ছে এবং এদের এই অবস্থা দেখে কিছু সংখ্যক লোক ভিডিও রেকর্ড করছিল যে এরা দেশের কতটুকু উন্নয়নের কাজে আসতে পারে। এদের এই অবস্থা দেখে সাধারণ মানুষের মাথায় এই চিন্তাটা ঢুকে গেছে যে এই মানুষগুলো দেশের এবং রাজ্যের কতটুকু উন্নয়নের কাজে আসতে পারে। যদি 2026-এ বিজেপি জেতে কিংবা 2026-এ টিএমসি জেতে, তবে টিএমসি যদি জেতে, এই টিএমসির যেই কর্মী স্লোগান দিচ্ছেন হাতে পতাকা নিয়ে জয় জগন্নাথ, এই কিন্তু ওই বিজেপির ওই মানুষকে বুঝিয়ে দেবে যে দেখো, এবং ওই বিজেপির যে কর্মীটা স্লোগান দিচ্ছেন উনিও বুঝিয়ে দেবে যে দেখো আমি কতটুকু সত্যতা নিয়ে রাজনীতি করছি। তাই এদের এখন ভাগ বাটাবাটি নিয়ে ঝামেলা। এরা চায় না যে দেশের উন্নয়ন করি, রাজ্যের উন্নয়ন করি, এরা চায় আমাদের পেটটা ভরলে হলো। তাই সাধারণ জনগণদেরকে বুঝতে হবে বিষয়টা, দেখতে হবে। হ্যাঁ, সাধারণ জনগণকে বলবো এই পরিস্থিতির মধ্যে কি করলে ভালো হয় সেটা তোমরাই করবে এবং তোমরাই দেখবে কোন মানুষ তোমাদের পাশে থাকে, কোন দল তোমাদের পাশে থাকে, কোন দলের মানুষ তোমাদের গ্রামের মধ্যে হোক, তোমাদের অঞ্চলের মধ্যে হোক কাজকাম করছে এবং তারা তাদের তোমাদের উন্নয়নের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।